আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আবারও আপনাদের জন্য ওনাদের স্পেশাল ব্যাগ কালেকশন, সব বাহিরের নতুন নতুন ব্যাগ থাকবে।
এই যে দেখেন, এটা গ্ল্যামার ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, খুবই কিউট সাইজের একটা bag, rough and tough use করতে পারবেন। এটা কালারগুলো আমি দেখা দিই, একটা কালার হবে, একটা আপনার পিঙ্ক কালার হবে, হ্যাঁ, একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা খুব সুন্দর বিস্কিট কালার হবে, স্কিন কালার কম্বিনেশন।
কালার দেখেন ভিউয়ার্স,
এটা এইভাবে রাখনাটা খুললে আপনার পুরোটা খুলে যাবে। ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, লং বেল্ট আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র বারোশোটা। চলে আসছে আবার নতুন করে, একেবারে নতুন করে চলে আসছে ভাইরাল একটা ব্যাগ।
খুবই ভাইরাল একটা ব্যাগ কিন্তু ভাইয়াদের,
এগুলো বলার কিছু লাগবে না, সব আপুরা এগুলো জানে। একটা কালার আছে আপনার পার্পেল কালার হবে, একটা আপনার গোল্ডেন কালার, হ্যাঁ খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
মাশাআল্লাহ কি সুন্দর কালার,
আর এগুলো পটি কিন্তু আপনার পড়বে না, সিআইডি ব্র্যান্ডের একটা ব্যাগ, একেবারে অরিজিনাল একটা। এগুলো প্রাইস দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন।
ব্ল্যাক কালার।
এই যে দেখেন একটা আপনার এই যে খুব সুন্দর অ্যাশের সাথে হোয়াইট কম্বিনেশন,
দেখেন কাছ থেকে দেখাই কতটা সুন্দর। প্রাইস থাকছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হবে, খুব সুন্দর গ্রিন কালার। এগুলা যে কালারগুলো আসছে ব্যাগে, এই কালারগুলো কিন্তু সচরাচর সব ব্যাগে আসে না। মাত্র থাকবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা খুব সুন্দর গোল্ডেন কালার, প্রাইস থাকবে অনলি দুই হাজার। কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। আমি কালারগুলো দেখা দিই, একটা আপনার বিস্কিট কালার হবে, একটা আপনার খুব সুন্দর লাইট পিঙ্ক কালার হবে, হ্যাঁ একটা আপনার মিন্ট কালার হবে। প্রত্যেকটা ব্যাগ কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, জিপার ক্লাসিক, এখানে জিপার হবে। হ্যাঁ আমি একটা লাস্ট ওয়ান খুলে দেখাই দিব। একটা হবে ব্রাউন কালার, প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু দুই হাজার বাইশশো টাকার নিচে নাই, সর্বনিম্ন নিলেও বাইশশো টাকা লাগবে। শুধু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা, একমাত্র ফাহিমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র অনলি আঠারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। কালারের মধ্যে একটা ইস্টার্ন অলঙ্কার ব্র্যান্ডের একটা ব্যাগ, এই যে এখানে খোদাই করে লেখা আছে। আজকে অনলি প্রাইস দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই যে দেখেন একটা সাকিমোর ব্র্যান্ডের একটা bag, rough and tough use করবেন, প্রাইস দিয়ে দিব অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই দেখেন মিস আলিটা, এগুলো কিন্তু পঁচিশশো টাকার নিচে ব্যাগ নেই, আজকে আমরা দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা আপনার মিস আলিটা ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন। একেবারে একে থাইল্যান্ডের একটা ব্র্যান্ডের একটা ব্যাগ, সরি ইটালিয়ান ব্র্যান্ডের একটা ব্যাগ, ইটালিয়ান ব্র্যান্ডের একটা ব্যাগ।
ইতালিয়ান।
হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাঝখানে part money zipper mobile holder হবে, হ্যাঁ পিছনে ব্যাক সাইডে জিপার হবে। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন সাকিমোর ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, এটা প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন।
কি?
রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
হ্যালো।
জিমফা ক্লাসিকের, এটাও জিমফা ক্লাসিকের একেবারে নতুন একটা মডেল আসছে। এখানে একটা ঝুল থাকবে, এখানে ব্র্যান্ডিং করা থাকবে।
না, টাবেল বলছি।
কালার হবে আপনার চারটা, আমি দেখাই দিই। একটা আপনার অফ হোয়াইট কালার হবে, খুব সুন্দর, একটা আপনার বিস্কিট কালার হবে। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এগুলো ময়লা বললে ওয়াশ করতে পারবেন, ড্রাই ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটার সাথে ব্যাক সাইডে জিপার পাবেন, আর লং বেল্ট তো অবশ্যই থাকবে। এই যে লাস্টে আমি একটা খুলে দেখাই দিব, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা জিমফার এই ব্যাগটা পেয়ে যাবেন, জিমফা ক্লাসিকের এই ব্যাগটা পেয়ে যাবেন। এই যে লং বেল্ট থাকবে, তিনটে স্টেপ থাকবে, প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
খুবই চমৎকার, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই ভালো, থাইমেটে করা, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা কালার হবে তিনটা, আমি দেখাই দিই। একটা খুব সুন্দর চকলেট কালার। আর এগুলোর প্রাইস ছিল আপনার আঠারোশো উনিশশো টাকা, আজকে আমরা দিয়ে দিব অনলি বারোশো টাকা, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এখানে খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা ব্যাগের মধ্যে ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই সুন্দর। আমি একটা লাস্ট খুলে দেখাই দিই। লং বেল্ট থাকবে, money zipper, mobile holder, long belt সব কিছু থাকবে। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা পেয়ে যাবেন। এই দেখেন বেকু ব্র্যান্ডের একটা ব্যাগ, এই ব্যাগটার প্রাইস ছিল আপনার আঠাইশশো টাকা, আজকে আমরা দিয়ে দিব অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা বেকু ব্র্যান্ডের এই ব্ল্যাকটা পেয়ে যাবেন। ব্ল্যাকটা সবারই ফেভারিট, সাথে একটা ওয়ালেট থাকবে। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা বেকু ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাবেন।
এখন দেখাবো travel bag,
এই যে দেখেন travel bag, Y S L অনেক বড় size, rough and tough use করতে পারবেন। আর এগুলো কিন্তু পুরো ডিফারেন্ট লুকের মধ্যে চাইলে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা পেয়ে যাবেন।
বিশাল বড় ব্যাগগুলো।
আমি কালারগুলো দেখাই দিই, এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর। ব্যাক সাইডেও জিপার পাবেন, লং বেল্টও থাকবে। এগুলো অনেকদিন ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। এই যে আরেকটা কালার হবে আপনার খুব সুন্দর বিস্কিট কালার, প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। অনলি তেরোশো টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিশাল সাইজ, এই যে দেখেন অনেক বড় সাইজ, প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। আর প্রত্যেকটা এখানে আপনার রিপিট থাকবে, অরিজিনাল রিপিট করা থাকবে। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। এটা এলবি লুজ বাটনের প্রিন্ট দেওয়া আছে, প্রাইস থাকবে একই সেম প্রাইস তেরোশো টাকা। একটা কালার হবে, একটা কালার হবে, প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। একটা দেখেন খুবই চমৎকার, এই ম্যাটটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ম্যাট, ওয়াটারপ্রুফ ম্যাট দিলে ম্যাটের থেকে ছালটা উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা ব্যাক সাইডেও জিপার হবে, আর প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, মাঝখানে main zipper, money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন। এই দেখেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। ভ্যালেন্টাইনও একটা ব্র্যান্ডের একটা ব্যাগ। এটা কালারগুলো আমি দেখা দিই, একটা ব্ল্যাক কালার হবে, খুব সুন্দর। এই এই কালারটা চকলেট টাইপের কালার। এই দেখেন আরেকটা অলিভ কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা colour, rough and tough use করতে পারবেন। প্রাইস দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই ব্রাউনের ব্যাগগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাগ দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ। হ্যাঁ, যারা স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা এগুলো পেয়ে যাবেন। কিছু চান রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, বা অনেকে টিফিন ক্যারি করার জন্য বা ছাতা, পানির বোতল টোতল সব কিছু নিতে পারবেন। প্রাইস দিয়ে দিব অনলি বারোশো টাকা। এগুলো তো একবারে আপনার এগুলোতে ছালটা উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই যে স্টোনগুলো দেখতেছেন এগুলো পড়বে না, এগুলো কট লেদারের উপরে স্টোন বসানো আছে, স্টোনগুলো পড়বে না। এটা দুইটা চেম্বার হবে, আমি দেখাই দিব। একটা কালার হবে, হ্যাঁ এই একটা কালার হবে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আর প্রত্যেকটার সাথে আপনি লং বেল্ট পেয়ে যাবেন। অনেক সুন্দর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন, মাত্র বারোশো টাকা। এই লাস্ট দুইটা জিপার পাবেন, একটা দুইটা জিপার পাবেন, এখানে একটা পকেট পাবেন, তারপর আপনার পিছনে একটা জিপার পাবেন, সাইডে একটা জিপার পাবেন, এই সাইডে একটা জিপার পাবেন, সাথে লং বেল্ট পাবেন। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র বারোশো টাকা। একটা ব্যাগ, মানে এই ব্যাগটার জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে ক্লাসিকের এই ব্যাগটা কবে আনবেন কবে আনবেন, তো অবশেষ তো আমাদের আনা হয়েছে। হ্যাঁ, এটা আজকে আমরা একেবারে ডিফারেন্ট লুকের মধ্যে এগুলো চলে আসছে, একেবারে যারা চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। এগুলো প্রাইস দিয়ে দিব অনলি এই চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা পেয়ে যাবেন ক্লাসিকের, ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি
এটা কিন্তু ক্লাসিকের একেবারে অরিজিনাল একটি ব্যাগ, ঠিক আছে? তো এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন আজকে চব্বিশশো টাকায়।
মাত্র চব্বিশশো টাকা, একেবারে হোলসেল প্রাইস,
ক্লাসিকের কলেজ, ভার্সিটি বা হচ্ছে যারা অফিসিয়াল ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট কিন্তু চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। আর একটা একটু বড় সাইজের মধ্যে যারা চাচ্ছিলেন একটু মানে লম্বাতে জায়গাটা, হ্যাঁ অনেকটা বড়, আর এগুলো ভালো লোড দিবে, পুরোটা আপনার স্টেপ করা আছে।
এটা হচ্ছে ওটার চাইতে অনেকটাই বড়,
আর ক্লাসিক ব্র্যান্ডের কোয়ালিটিটা বলা লাগবে না, এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ হয়। প্রাইস দিয়ে দিব অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখা যায় একবারে নিউ কালেকশন যারা চাচ্ছিলেন তো ক্লাসিকে তারা নিয়ে নিতে পারেন মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাবেন। যে কয় যারা নেন ক্লাসিকের মাত্র চব্বিশশো টাকা। এগুলো আপনার আট উনিশশো টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা নিচে নাই, আমরা দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র চব্বিশশো টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ক্লাসিকের ব্যাগ মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা এগুলো পেয়ে যাবেন। লেদার ম্যাটে করা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর, এটা চেনটা খুবই সুন্দর একটা বেল দিছে, হাফ বেলটা আমি দেখাই দিই একটা, খুবই কোয়ালিটি পুরো প্রিমিয়াম কোয়ালিটি।
লুকটা একদমই প্রিমিয়াম কিন্তু।
আপনি দেখেন ব্যাগটা আমি একটা খুলে দেখাই দিই, ব্যাগটা প্রত্যেকটা রানা জিপার প্রত্যেকটা জায়গায় তাদের প্রিমিয়ামের ছোঁয়া আছে, তো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এখানে দেখেন খুব সুন্দর করে খোদাই করে লেখা আছে, তাদের ব্র্যান্ডিং করা আছে। এটার প্রাইস দিয়ে দিব অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
ঠিক আছে,
এটা মানে এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এবং কি এগুলো আপনি কোথাও এর চেয়ে কম আমাদের একমাত্র ফাহিমা ব্যাগ কালেকশনে আপনি পেয়ে যাবেন বারোশো টাকা, অনলি বারোশো টাকা। আঠারোশো টাকার ব্যাগ পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর একটা নিউ কালেকশন চলে আসছে আবারও, রেজিস্ট্রেড প্রোডাক্ট এটা বলতে পারেন। এই যে ক্রিস্টান অলংকারের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ। এগুলোর প্রাইস অনেক বেশি ছিল, আজকে আমরা হোলসেল প্রাইস দিয়ে দিব মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই একটা কালার হবে ব্ল্যাক কালার, হ্যাঁ এই একটা কালার হবে মেরুন কালার, হ্যাঁ এই একটা কালার হবে খুব সুন্দর ব্রাউন কালার, হ্যাঁ এই একটা কালার হবে মিন্ট কালার। খুবই প্রত্যেকটা ব্যাগে কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটা এখানে একটা লক আছে, হ্যাঁ এখান থেকে আপনার এই চেম্বার আছে, ভিতরে দুইটা পার্টিশন হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে, হ্যাঁ প্লাস লং বেল্ট তো অবশ্যই হবে। প্রাইস দিয়ে দিব অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা আপনি ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। এখানের একটা ব্যাগ, এগুলো আপনি পাঁচ ছয় বছর রেখে ইউজ করবেন কিচ্ছু হবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন কিচ্ছু হবে না। আমি কালারগুলো দেখাই দিই, এই একটা কালার হবে, হ্যাঁ এই একটা কালার হবে। এগুলোর প্রাইস কিন্তু আপনার আঠারোশো উনিশশো টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা এই ধরনের ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু পাঁচ ছয় বছর রাফ ইউজ করবেন, প্রাইস কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন। আগুন আর ব্লেড ছাড়া নষ্ট করার মতন এটার মধ্যে কিচ্ছু নাই। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। আমি একটা দেখাই দিই আপনাকে, এটার মধ্যে দুইটা মডেল, দুটোটা দেখাই দিব আপনাকে। এই যে এটা দুই পাশে দুইটা পার্ট হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে, লং বেল্ট হবে, ব্যাক সাইডে একটা বড় জিপার হবে। প্রাইস দিয়ে দিব অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
তারপরে দেখেন এই যে এটা, এটা একটু বড়োর মধ্যে যারা চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন।
হুম
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, সেম প্রাইস থাকবে বারোশো টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, প্রাইস থাকবে বারোশো টাকা। এটা ক্রোকোডাইল লেটারে করা, এটা হলো ম্যাটটা, ওটা হলো গ্লেজিটা, এটা হলো ম্যাটটা। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন। এই যে লাস্ট ওয়ান, সবার ফেভারিট কালার ব্ল্যাক কালার, আমি একটা খুলে দেখাই দিই। এটাই দেখেন, এটা জায়গাটা অনেক বড় হবে আর ভিতরে পুরোটাই লেদার ম্যাটে করা, কোনো আপনার কাপড় টাপড় দেওয়া নাই। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা আপনি ব্যাগগুলো পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর একটা বক্সে করে একটা খুবই সুন্দর একটা ব্যাগ আসছে, খুবই কোয়ালিটি সম্পন্ন। আমি একবারে খুলে দেখা যায়, একেবারে নতুন কালেকশন এগুলো, হ্যাঁ একেবারে নতুন কালেকশন। এই যে ওদের welcome card আছে। তারপরে এই যে দেখেন ব্যাগটা, ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাগ। আর এগুলো আপনি যারা গিফটের জন্য চাচ্ছিলেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে এই ব্যাগগুলো দেখতে পারেন, গিফটের জন্য সেরা একটা গিফট হবে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম লুকের মধ্যে, প্লাস প্রিমিয়াম একটা প্যাকেজিং এর মধ্যে পাবেন। এই যে welcome card পাবেন, ওদের ব্র্যান্ডের শপিং ব্যাগ ট্যাগ সব থাকবে। বক্সও আজকে দিয়ে দিব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন বক্স সহ, বক্স সহ পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন, একেবারে ইনটেক বক্স সহ চলে যাবে।
ফিয়ার্স, আজকে বক্সের ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকায়। ঠিক আছে, এটার কি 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 কালার আছে দেখে নেই আমরা।
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এটার কালার আসছে, দুইটা মডেলে আসছে, এই একটা আসছে, হ্যাঁ একটা যে কয় পিস লাগে দেওয়া যাবে।
একটাই কালার এসেছে, দুইটা মডেল এসেছে। আচ্ছা,
যারা গিফটের জন্য চাচ্ছেন পাঁচ ছটা করে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এই যে আরেকটা আছে, এটার প্রাইস থাকবে, এটা দুই হাজার টাকার নিচে নাই, সবাই জানে এটা দুই হাজার টাকা একদম। আজকে আমরা দিয়ে দিব মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা ক্লাসিক্যাল এটা পেয়ে যাবেন।
ক্লাসিকের
অনলি দুই একজনই পাবেন, দুইজন বা তিনজন এরকম মেবি পাবেন।
দেখেন কতটা প্রিমিয়াম, দেখেছেন ব্যাগটা? মাশাআল্লাহ, থাকছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা পেলাম। মাশাআল্লাহ, আমাদের দোকানের থেকে অনেক আপুরা নিছে, অনেক পেজের থেকে যখন যাত্রী বাই করছে যে আমরা সর্বোচ্চ কমে বিক্রি করতেছি, তো অনেক আপুরা পারচেস করছে। তো আপুদের এই দোয়াতে আমরা আবারও কমিয়ে দিচ্ছি, এগুলো একেবারে কমিয়ে রাখতেছি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। হোসা মিলার এটা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এটা কালার হবে একটা খুব সুন্দর কালারগুলো, এগুলো কিন্তু আপনার বত্রিশশো টাকার নিচে নেই, আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন, অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং কি খুবই গুড লুকের মধ্যে একটা ব্যাগ। প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে কলিজা মেরুন কালার, প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, এটা হলো মাঝখানে আপনার মেইন জিপার হবে। প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, মাত্র বাইশশো টাকা।
ঠিক আছে,
এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন।
কত সুন্দর দেখেন,
হ্যাঁ, প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ।
এই যে দেখেন, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
কালার দেখেন, প্রাইস থাকছে অনলি বারোশো টাকা।
এটার সাথে আপনার লং বেল্টও পাবেন।
যার লাগবে
হ্যাঁ, দুই পাশে দুইটা পার্ট থাকবে, মাঝখানে মেন জিপার, এই যে লং বেল্টও থাকবে। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
বারোশো টাকা। ঠিক আছে, তো ভিউয়ার্স, আশা করছি ভালো লেগেছে। আজকে কিন্তু অনেক দিন পরে এলাম ফাহিমা ব্যাগে। দেখেন পুরো দোকান আমরা ভরে ফেলেছি, এত এত ব্যাগ দেখিয়েছি, আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জিএর আশি নাম্বার দোকান। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।